মসম পতিত প্রভু না পাইবে আর দয়াল।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস গৌর ভক্ত বৃন্দ।
আহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী কৃপা বল
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিব গৌর ভক্ত বৃন্দ।
দয়া করো সীতাপতি অদ্বৈত গোসাই তব কৃপা বলে পাই চৈতন্য নিতাই।
দয়া শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস গৌর ভক্ত বৃন্দ।
গৌরাঙ্গ জীবন গৌর শক্তি গদাধর শ্রীনিবাস হরিদাস মোরে কৃপা কর।
দয়া শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্ত বৃন্দ।
আহা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ ভট্ট যুগ প্রভু লোকনাথ।
দয়া শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত মাধব শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
দয়া করো শ্রী আচার্য প্রভু রামচন্দ্র সঙ্গমাগে নরোত্তম
হে দয়াল শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিব গৌর ভক্ত বৃন্দ।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
দয়াল নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
জয় নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি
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 নিতাই নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি
হরে নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি
হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি
নিতাই হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল। ওগো কৃষ্ণ না ভজজি, ওগো কৃষ্ণ না, ওগো কৃষ্ণ না
ভজ জি আর সমিছে ওরে মন কৃষ্ণ না ভজ জি আর সব মিছে।
আরে পলাই পথ নাই, জমে আছে পিছে।
পলাইতে পথ আছে পিছে।
ও একবারে ভজ ভজ ও ভজ ভাই
ভজ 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 ভাই রে,
ওরে মধুর মধুর সেই কৃষ্ণ নাম ভজ ভজ ও ভজ ভাই রে।
মধুর মধুর সেই কৃষ্ণ ভজ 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 ভাই রে,
ওরে ভজলে জীবন ধন্য হবে, একবার ভজ
ভজ ভজ ভজ ভাই রে,
ও মধুর মধুর সেই কৃষ্ণ নাম।
ভজ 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 ভাই রে,
ও তোর মানব জনম সফল হবে,
একবার ভজ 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 ভাই রে,
ও তোর ত্রিতাপ জ্বালা দূরে যাবে।
ভজ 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 ভাই রে,
অগ ভজলে জীবন ধন্য হবে,
ভজ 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 ভাই রে,
ওরে ভজন বিনা জীবের গতি নাই রে।
ভজ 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 ভাই রে,
অজয় রাধে রাধা গোবিন্দ বল জয় রাধে রাধা গোবিন্দ বল
রাধে রাধা গোবিন্দ বল, রাধে রাধা গোবিন্দ বল, জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
নিতাই গৌর হরি প্রেমানন্দে হরি হরি বল হরি হরি। হরে কৃষ্ণ। সমবেত উপস্থিত গৌর ভক্তমণ্ডলী এবং আমার পরমারাধ্যা মাতৃমণ্ডলী, সর্বপ্রথম এই দাসানুদাস উপস্থিত সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী মাতৃমণ্ডলীর রাতুল চরণ কমলে দণ্ডবত প্রণতি নিবেদন করে এবং সাধু গুরু বৈষ্ণব ভক্তমণ্ডলীর মাতৃমণ্ডলীর করুণা প্রার্থনা করে। কারণ ভক্ত কৃপা ব্যতি রেখে সাধুগুরু বৈষ্ণবের কৃপা ব্যতীত কৃষ্ণ কথা, গৌর কথা, হরি কথা কীর্তন করা যায় না। কেন যায় না? না, তার কারণ হচ্ছে ভগবানের নাম, ভগবানের রূপ, ভগবানের গুণ, ভগবানের লীলা পরিকর বৈশিষ্ট্য, এসবের কোনো সীমা পরিসীমা কেউ নির্ধারণ করতে পারেননি। শাস্ত্রে তাই বলা হয়েছে, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, অনন্ত
কৃষ্ণের নাম অনন্ত মহিমা,
নারদাদি ব্যাসদেব দিতে নারী সীমা।
ও নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা।
অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। ভগবান কৃষ্ণের কত নাম, তার রূপ কেমন, তার কি কি গুণ আছে, তিনি কত লীলা করেছেন, তার কত ভক্ত আছেন বিশ্ব ব্রহ্মাণ্ডে, তার কত কোন ভক্ত কোন রসের রসিক, এসবের কোনো সীমা পরিসীমা। স্বয়ং দেবর্ষি নারদ ভগবানের শ্রেষ্ঠ ভক্তদের মধ্যে অন্যতম। সেই নারদ মুনি বলছেন, যিনি বীণা যন্ত্র বাজিয়ে ত্রিভুবন ভগবানের নাম গুণগান করে বেড়ান, সেই নারদ মুনি বলছেন, আমি ভগবানের কোনো কুল কিনারা খুঁজে পাইনি।
কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, ব্যাসদেব, যিনি বেদকে চারটি ভাগে ভাগ করেছেন, ঋক, সাম, যজু, অথর্ব। শুধু তাই নয়, অষ্টাদশ পুরাণ রচনা করেছেন, মৎস্য পুরাণ, কূর্ম পুরাণ, বরাহ পুরাণ, গরুড় পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, সর্বশেষ অমল পুরাণ শ্রীমৎ ভাগবতম। এত বড় জ্ঞানী, এত বড় পণ্ডিত, এত বড় ভক্ত, দ্বাদশ মহাজনের একজন। সেই ব্যাসদেব বলছেন, আমি ভগবানের কোনো কুল কিনারা খুঁজে পাইনি। তো নারদ মুনি কিংবা ব্যাসদেবের যদি এই অবস্থা হয়, সেখানে আমি কোন ছাড়, কোন ছাড় আমি যে স্বয়ং ভগবানের সম্মুখে, তার ভক্তগণের সম্মুখে ভগবানের কথা কীর্তন করতে এসেছি। কীর্তন, কীর্তন মানে কি? কীর্তন শব্দের অর্থ কি? কীর্তন শব্দের অর্থ হচ্ছে কীর্তি কথন। ভগবান যে সমস্ত কীর্তি করে গেছেন, লীলা করে গেছেন, তার সেই লীলার কথা বর্ণনা করা, তার গুণের কথা বর্ণনা করা, তার ভক্তগণের মহিমার কথা বর্ণনা করা, গুণকীর্তন, লীলা কীর্তন, পালা কীর্তন ইত্যাদি। হরিবল হরিবল। তা সে পালা কীর্তন হোক কিংবা লীলা কীর্তন হোক কিংবা গুণকীর্তন হোক, এ সমস্ত বিষয় এত সুদূর প্রসারী, এতখানি ব্যাপ্তি, এতখানি বিশালত্ব। হরিবল হরিবল। সত্যি বলছি, তার বিন্দু বিসর্গ কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। তাহলে কীর্তন হবে কি করে? না, একটি জায়গায় সেই শক্তিটা অন্তর্নিহিত আছে, লুকিয়ে আছে। কোথায়? না সাধু গুরু বৈষ্ণব ভক্তমণ্ডলীর শ্রীচরণ কমলে। এটা আমার কথা না, শাস্ত্রে বলা হয়েছে, মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী গুরুং দীনতারণম। হরি বল হরি বল। শাস্ত্রে বলা হয়েছে যে সাধু, গুরু, বৈষ্ণব, ভগবান, ভক্ত, এদের যদি কৃপা কারুর প্রতি কণা মাত্র হয়, সে যদি বোবা হয় সে বাচাল হয়ে যেতে পারে। মূকং করতি বাচালম, বোবাকে বাচাল করে দিতে পারে, মানে যে আদৌ কথা বলতে পারে না সে বাচাল হয়ে যেতে পারে। পঙ্গুং হয়তি গিরিম, পঙ্গু যে শয্যাশায়ী, আদৌ চলাফেরা করতে পারে না, সে নাকি গিরি লঙ্ঘন করে পাহাড় পর্বত ডিঙিয়ে চলে যেতে পারে। কোন বলে বলিয়ান হয়ে না যৎ কৃপা, যার কৃপায়।